সামনেই আসছে ঈদ, আর ঈদ আনন্দে খাওয়া দাওয়ার সাথে যদি ডেজার্ট আইটেম না থাকে তাহলে তো আমার কাছে মনে হয় যে ঈদ ঈদ মনেই হয় না। আজকে আপনাদের সাথে একদম সহজ উপায় সহজ উপকরণে দুটি ডেজার্ট আইটেম শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করব bread malai roll. Bread malai roll তৈরি করার জন্য এখানে আমি প্যানে তিন কাপের মতো দুধ নিয়ে নেব, লিকুইড দুধ। তারপর এ দুটা দিয়ে হচ্ছে আমরা মালাই তৈরি করব। তারপর এখানে আমি হাফ কাপের মতো চিনি মিক্সড করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্সড করার পর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এর এখানে আপনারা চাইলে চিনি এর থেকে বেশি বা কম দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এখানে হচ্ছে আমি হাফ কাপ দুধ নিয়ে নিলাম। দুধের সাথে দুই চামচের মতো কাস্টার্ড পাউডার মিশিয়ে নিব। এই কাস্টার্ড মেশানো দুধটা হচ্ছে আমরা দুধের সাথে দিয়ে দুধটা ঘন করে নিব মালাই বানানোর জন্য। এখন হচ্ছে কাস্টার্ড মেশানো দুধটা হচ্ছে আমি দুধের সাথে দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে দুধটা কিছুক্ষণের মধ্যে ঘন হয়ে আসবে। বেশিক্ষণ জাল করতে হবে না, আপনারা দেখে বুঝে নেবেন। দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এরপর যে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। এর বেশি জাল করলে হচ্ছে একদম বেশি আঠালো হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিলাম। ব্রেড নিয়ে হচ্ছে ব্রেডের সাইডগুলো কেটে নিব দেখার সৌন্দর্যের জন্য। আর এতে করে রোলগুলো করতেও সুবিধা হবে, এই জন্য হচ্ছে সাইডগুলো কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি একটা বেলুন দিয়ে রুটি বেলার মতো ব্রেডগুলো বেলে নিব। এতে করে ব্রেডটা একটু পাতলা হবে আর রোলগুলো সুন্দরভাবে হবে। তারপর হচ্ছে এখানে আমি একটা বাটিতে ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম তিন টেবিল চামচের মতো। তার সাথে হচ্ছে দুই চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তার সাথে হচ্ছে দুই চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি ব্রেডের উপরে হচ্ছে ক্রিমটা লাগিয়ে নিব। আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকুই দিবেন। এই ক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই ক্রিমটার জন্য হচ্ছে ব্রেড মালাই রোলটা অনেক বেশি টেস্ট হয়। তো ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর হচ্ছে আমি যেভাবে আমরা রোলের ভাঁজ করি ওইভাবে হচ্ছে করে নিব। তো আমি সবগুলো ওইভাবে করে নিয়েছি। আমি যে মালাইটা রেডি করে রেখেছি ওই মালাইটা হচ্ছে এখন রোলগুলোর উপরে দিয়ে দিব, একদম পুরোটাই দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমি কিছু কাঠবাদাম আরও হচ্ছে পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, ওটা হচ্ছে উপরে সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আর এতে করে হচ্ছে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে।
একদম সহজ উপায়ে আমি আপনাদের সাথে সুন্দর একটি ডেজার্ট আইটেম শেয়ার করলাম। আপনারা কিন্তু ঈদে একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। এখন হচ্ছে আমি আপনাদের সাথে Pudding রেসিপি শেয়ার করব। এখানে আমি আগে থেকে এক লিটার দুধকে জাল দিয়ে হচ্ছে ঘন করে নিয়েছি, তার সাথে হচ্ছে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানেও আপনারা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বেশি কম দিতে পারেন। তো আমি হচ্ছে ভালো করে মিক্সড করে নিচ্ছি দুধের সাথে চিনিটা। এই Pudding য়ের রেসিপিটা কিন্তু অনেক পুরনো ডেজার্ট হলেও এই Pudding টা কিন্তু সব সময় চলে। আমাদের যে মেহমান আসুক বা যে কোনো অনুষ্ঠানে হচ্ছে Pudding না হলে কিন্তু চলেই না। আমরা কিন্তু মেহমান আসার কথা শুনলে একদম শর্টকাটে হচ্ছে Pudding টা বানিয়ে নিতে পারি। এখন হচ্ছে যে মোল্ডে আমি Pudding টা বসাবো ওই মোল্ডে হচ্ছে ক্যারামেল করে নিচ্ছি। এই ক্যারামেলটা দেওয়াতে Pudding য়ের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায় আর দেখতে অনেকটা লোভনীয় লাগে। এখানে হচ্ছে আমি দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তার সাথে হচ্ছে আমি তিনটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে এ থেকে বেশিও দিতে পারেন। এখন হচ্ছে আমি একটা ঢাল ঘুটনি দিয়ে হচ্ছে দুধের সাথে ডিমটা ভালো করে মিক্সড করে নেব যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করবেন একদম সহজ উপায়ে। ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে মোল্ডে বসাবো ওই মোল্ডটা হচ্ছে ভালো করে সেট করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি একটা স্ট্রেনার বসিয়ে নিব। স্ট্রেনারের উপরে হচ্ছে আমি দুধটা ঢেলে দিব, এতে করে ডিমের যে লাম্পসগুলো থাকে ওগুলো হচ্ছে বেরিয়ে আসবে আর Pudding টা একদম মসৃণ হবে, কোনো প্রকারের কোনো বাবলস হবে না। এখন হচ্ছে আমি একটা পাতিলে একটা স্ট্যান্ডার বসিয়ে দিলাম আর কিছু পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিলাম। পানিটা হচ্ছে বাটির মানে কিছুটা লেগে থাকবে বাটির সাথে, ওই পর্যায়ে বেশি দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার মতো জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়ার পর হচ্ছে আমার Pudding টা একদম পারফেক্টলি ভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একদম ঠান্ডা করে নিয়ে মোল্ড আউট করে নিব। দেখুন Pudding টা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। তো আপনারা চাইলে কিন্তু একদম সহজ উপায়ে এভাবে বানিয়ে নিতে পারেন ঈদের জন্য ডেজার্ট আইটেম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।